আজ আমার কি যে আনন্দ হচ্ছে, আজ আমার জন্মদিন। আজ আমি কারো কথা শুনবো না, আমি আজ অনেক ঘুরবো, অনেক উড়বো।
ছোট্ট মেঘের আজ জন্মদিন, তাই তো সে আজ এত আনন্দ করছে আর ঘুরে বেড়াচ্ছে।
ওই তো নদীর ধারে মাছগুলো কেমন খেলা করছে, আমিও যাই দেখি দেখি, আমিও ওদের সাথে খেলা করব। হ্যাঁ, আরে এটা কি? ও মা, এটা তো একটা আঙুর ফলের গাছ। দেখি দেখি একটা খেয়ে দেখি কেমন লাগছে। এটা তো দারুণ খেতে। যাই, এটা আমি মায়ের জন্য একটু নিয়ে যাই, তারপরে মা আমাকে দেখে অনেক খুশি হবে।
ছোট্ট মেঘ তার মায়ের জন্য সেই আঙ্গুর ফল তুলে আনে।
মা, মা, জানো আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি, দেখবে কি?
কি নিয়ে এসেছে আমার মনা আমার জন্য? কই দেখি দেখি। কই দেখি দেখি, এটা তো একটা আঙ্গুর ফল। দারুণ খেতে। কি স্বাদ! এটা তুমি কোথায় পেলে সোনা মা?
একটা নদীর মাঝখানে একটা সুন্দর আঙুর গাছ আছে মা, ওখান থেকেই আমি আনলাম।
এ কি করেছো মনা? এটা কোনো আঙুর ফল নয়, এটা বিষ। তোমার পেটে যে পানিগুলো আছে সব বিষাক্ত হয়ে গেছে। এখন তুমি যখনই বৃষ্টি নামাবে এই পশু পাখিগুলো সব খেলে মারা যাবে। আমাকে এখনই টুনি পাখিদের খবর দিতে হবে। যাই।
আমার টুনি সুন্দরী বউকে আজ এত সুন্দর লাগছে কেন? দেখে তো আমার চোখ একদম ফেরাতেই পারছি না। অত ঢং না করে খাবারের ব্যবস্থা করো। দুই দিন ধরে তো খাবারের কোনো খোঁজই নেই। না খেয়ে না খেয়ে আর এভাবে কতদিন চলবে? এই জঙ্গলের যা অবস্থা, সব পশু পাখিরা না খেয়ে না খেয়ে শুধু জল খেয়ে আছে। এভাবে কদিন চলবে বলো? তারা না খেয়ে কদিন বাঁচবে? সব পশু পাখিরা তো তোমায় বিশ্বাস করে আছে, কারণ তুমি গ্রামের প্রধান পাখি। তাহলে তোমাকে বিশ্বাস করে। আহা টুনি বউ, চিন্তা করো না, চিন্তা করো না, একটা উপায় আমি নিশ্চয়ই পাবো। আর হ্যাঁ, আমাকে মেঘ ডেকেছে, আমি যাই খো, আমার বেশি সময় নষ্ট করলে হবে না।
তারপর টুনা প্রধান তাদের জঙ্গলের কিছু সাথীদেরকে নিয়ে মেঘের কাছে উড়ে যায়।
আরে টুনি পাখি, তুমি এসেছো? তোমার সাথে আমার অনেক জরুরি দরকার, এসো এসো।
এই বলে মেঘ তাদেরকে সব ঘটনা বলে, আর এও বলে দেয় যাতে এই জঙ্গলে নদীর পানি কেউ যেন না খায়। এদিকে জঙ্গলে কিছু পশু পাখি, কাক, টুনি এরা ভুল করে জল খেয়ে ফেলে, কারণ এরা তো সব ঘটনা জানতো না, তাই তারা জল খেয়ে অসুস্থ হয়ে পড়ে আর তারা হসপিটালেও ভর্তি হয়। তাদের পরিবারের পাখিগুলো অনেক কান্নাকাটি করে, কান্নায় ভেঙে পড়ে। আর ডাক্তারে বলে,
দেখুন, আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, বিষটা কাটতে একটু সময় লাগবে, কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই বিষ যদি আবার দুবার লাগে তাহলে আর এই রুগী বাঁচাতে পারবো না আমরা।
কিন্তু কেউ বুঝতে পারে না যে বিষ কোথা থেকে এসেছে। তারপর টোনা প্রধান এসে সবাইকে বলে,
শোনো আমাদের বন্ধুরা, সাথীরা, আমাদের এই নদীর জল পান করা একদম ঠিক হবে না, কারণ এই নদীর জলে বিষ আছে।
টোনা প্রধান সবাইকে সব ঘটনা বুঝিয়ে বলে আর বলে,
আমাদের নদীর জল কিভাবে ঠিক হবে সেই উপায়টা বের করতে হবে।
বেশ কিছুদিন কেটে যায়, জঙ্গলে সব গাছপালা শুকিয়ে যায়, পাখিরা না খেতে পেয়ে আরও অসুস্থ হয়ে যায়, কিছু পাখি তো মারাও যায়। এই জঙ্গলের এমন হাহাকার দেখে ছোট্ট মেঘমনার সহ্য হয় না। সে তার মাকে বলে,
মা, মা, এভাবে চললে তো সব পাখিরাই মরে যাবে, এখন কি হবে মা? জঙ্গল তো নিঃশূন্য হয়ে যাবে মা, এখন কি করব?
কোনো উপায় নেই সোনা, আমি তো বুঝতে পারছি তাই না, কষ্ট তো আমারও হচ্ছে, এখন কিচ্ছু উপায় নেই, কি করব সেটাই বুঝে পাচ্ছি না। জঙ্গলের প্রধান পাখি টোনা ও তার স্ত্রী তার সাথে ঝগড়া করে।
এভাবে কতদিন থাকবো? জল তেষ্টায় তো মরে যাচ্ছি, এখান থেকে অন্য জঙ্গলে জল খেতে গেলে তো হাঁপিয়ে যাচ্ছি। তুমি প্রধান, তুমি এখন কিছুই করছো না, তাহলে আমরা তোমার ভরসায় বেঁচে কি করব?
প্রধান টোনা কিছু না বলতে পেরে চুপ থাকে, কারণ তার তো উপায় নেই, কি করবে সে। একটা কাক পাখি অন্য জঙ্গল থেকে খাবার নিয়ে আসে আর সে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা সাপে তাকে কামড় দেয়।
এই কে রে, কে রে, কে রে আমার পায়ে কামড় দিস? কে রে, কে রে, কে রে? তুই তুই আমার পায়ে কামড় কেন দিলি? কেন কামড় দিলি? তুমি আমার লেজে পা দিয়েছিলে তাই আমি ভয় পেয়ে গেছিলাম। কি বললি? আমি তো হাঁটছিলাম, তুই কেন লেজটাকে বাড়িয়ে রেখেছিস? হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও, তুমি চিন্তা করো না, আমি তোমার পায়ের সব বিষ তুলে দেবো, এক্ষুনি তুলে দিচ্ছি।
তারপর ছোট্ট নাগিন কাকের পায়ের সব বিষ তুলে দেয়। জঙ্গলে চেঁচামেচি শুনে সবাই দৌড়ে জঙ্গলে আসে আর দেখে একটা ছোট্ট নাগিন এবং কাকে ঝগড়া করছে। তারপর প্রধান পাখি টোনা সবটা শুনে একটা চিন্তা করতে লাগলো।
আচ্ছা ছোট নাগিন, তুই যদি কাককে কামড় দিয়ে সেই বিষ তুলতে পারিস তাহলে নিশ্চয়ই তুই নদীরও বিষ তুলতে পারবি। হ্যাঁ গো, আমি সব বিষ তুলতে পারবো। কোথায় সেই নদী? চলো আমায় দেখাও, তাহলে আমারও বিষ সংগ্রহের ক্ষমতা হবে।
এই কথাটা শুনে তো সব পশু পাখিরা অনেক খুশি হয় আর সেখানে নিয়ে যায় সেই ছোট্ট নাগিনটাকে, আর নদীর সমস্ত বিষ সে তুলে ফেলে। ছোট্ট নাগিন সেই বিষের বদলে তাদেরকে একটা উপহার দেয়। সেই উপহারটি হলো তাদের জঙ্গলে কখনো খাবারের অভাব হবে না। এভাবেই সেই ছোট্ট পাখিদের জীবনযাপন চলতে থাকে। সেদিন থেকে পশু পাখিরা অনেক খুশি থাকে, অনেক আনন্দে থাকে, কারণ বৃষ্টি পড়লে তো তাদের কোনো চিন্তাই থাকে না। তারা আবার সেই ছোট্ট নাগিনটাকে ডেকে সেই বিষগুলো তুলে নেয়।
হ্যালো বন্ধুরা, আমি গ্রাম প্রধান ছোট্ট টোনা পাখি। তো তোমরা কি চাও তোমাদের নাম দিয়ে ভিডিও বানানো হোক? তাই তোমাদেরকে বলি, তোমাদের নাম কমেন্টে লিখো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও।